যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল ফিরে যাওয়ার পর একশো তেরো রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে ইউএসএ। আটত্রিশ বলে পঞ্চাশ রান করে ফিরেন মোনাক প্যাটেল। তখন মূলত কিছুটা খেই হারিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। এরপর দুর্দান্ত শুরু করেন আরন জোন্স। এর আগের ম্যাচে চুরানব্বই রানের ইনিংস খেলে যিনি যুক্তরাষ্ট্রকে জিতিয়েছিলেন। তাই তো শেষ চব্বিশ বলে প্রয়োজন ছিল চৌত্রিশ রান। এরপর শেষ আঠারো বলে প্রয়োজন ছিল আটাইশ রান। শেষ দুই ওভারে যখন একুশ রান প্রয়োজন তখনই ঘটে অনেক নাটকীয়তা, কেননা এরপর রান তুলতে পারেনি যুক্তরাষ্ট্র। সাত বলে আঠারো রান প্রয়োজন ছিল তাদের। ডাগ আউটে বসে তখন কিছুটা আফসোস করছিলেন কোরি অ্যান্ডারসন, কারণ তিনি নামলে হয়তোবা এই রানটা সহজ হয়ে যেত যুক্তরাষ্ট্রের। আর এরপরেই ঘটে কাকতালীয় ঘটনা। শেষ ওভারে প্রয়োজন ছিল ছয় বলে পনেরো রান। রানটা ছিল অনেক বিশাল, নিতে পারবে তো যুক্তরাষ্ট্র? কারণ বোলিংয়ে যে হারিস রউফের মতো কঠিন বলার। হারিস রউফের দুর্দান্ত বোলিং, তাই তো শেষ চার বলে প্রয়োজন ছিল তেরো রান। এরপর আরন জোন্স একটি ছক্কা হাঁকালে শেষ দুই বলে প্রয়োজন ছিল ছয় রান এবং শেষ এক বলে যখন প্রয়োজন ছিল পাঁচ রান, এমন সময় দারুণ একটি বাউন্ডারি মারেন যুক্তরাষ্ট্রের ব্যাটার নীতিশ কুমার। তাতে যুক্তরাষ্ট্র থেমে যায় একশো উনষাট রানেই। পাকিস্তান একশো উনষাট, যুক্তরাষ্ট্র একশো উনষাট, অর্থাৎ ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে ব্যাপকভাবে মেজাজ হারিয়ে ফেলেন বাবর আজম, কারণ বোলারদের পারফরম্যান্সে মোটেও খুশি ছিলেন না তিনি। আর একটু হলেই তো তার হার্ট অ্যাটাক হয়ে যেত। সুপার ওভারে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত যুক্তরাষ্ট্র। আরন জোন্স তিনি মোহাম্মদ আমিরের প্রথম দুই বলেই নিয়ে আসে ছয় রান এবং শেষ পর্যন্ত ওই ওভারে সবচেয়ে বাজে বোলিং করেন মোহাম্মদ আমির। তাই তো যুক্তরাষ্ট্রের সংগ্রহ সুপার ওভারে আঠারো রান। পাকিস্তানের সামনে ছয় বলে করতে হবে উনিশ রান। জবাবে ব্যাটিং করতে নেমে প্রথম দুই বলে পাকিস্তানের সংগ্রহ ছিল চার রান। এরপর চাচা ইফতিখার আহমেদ ফিরে গেলেন। শেষ তিন বলে তাই তো তেরো রান প্রয়োজন পাকিস্তানের। শাদাব খান একটি বাউন্ডারি মারলে শেষ দুই বলে নয় রান এবং শেষ এক বলে যখন প্রয়োজন ছিল সাত রান। আর এরপরেই অঘটন ঘটিয়ে দেয় যুক্তরাষ্ট্র। অবিশ্বাস্য, অকল্পনীয়, অভাবনীয় ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের মঞ্চে দেখিয়ে দিল তারা এবার প্রস্তুত সব কিছু ভেঙে চুরে দিতে। পাকিস্তানের মতো দলকে হারিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। তাতে বিশ্বকাপের প্রথম রাউন্ডের সবচেয়ে বড় অঘটন এটি। আর এখানেই তাই তো বাংলাদেশ সিরিজ হারের সেই লজ্জা থেকে কিছুটা হলেও দায়মুক্ত হলো। অসাধারণ যুক্তরাষ্ট্র, দারুণ খেলেছে তারা, দারুণভাবে কামব্যাক করেছে। পাকিস্তানের বিপক্ষে তারা যেভাবে ডমিনেট করে খেলেছে পুরোটা ম্যাচ, সেটাতে তারা সুপার ওভার নয় বরঞ্চ মূল ম্যাচেই জয় ডিজার্ভ করে। তাই তো পাকিস্তানের বিপক্ষে এই ঐতিহাসিক জয়ে তাদের উদযাপনটাও ছিল বেশ। এ যেন জয়ের আনন্দে কাটছে যুক্তরাষ্ট্র। ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় লজ্জাটা পেল পাকিস্তান। পাকিস্তান ক্রিকেটের জন্য যেন আজরাইল হয়ে দাঁড়ালো যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান ক্রিকেট আরআইপি। উল্লেখযোগ্য, মূল ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে পাকিস্তান নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনষাট রানের লক্ষ্য দাঁড় করায়।
দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান করেন বাবর আজম। দ্বিতীয় সর্বোচ্চ পঁচিশ বলে চল্লিশ রানের ইনিংস খেলেন শাদাব খান। আর জবাব দিতে নেমে যুক্তরাষ্ট্রের দুর্দান্ত শুরু, তবে ষোলো বলে বারো রান করে ফিরে যান স্টিভেন টেইলর। এরপর দলের হাল ধরেন অধিনায়ক মোনাক পাটেল, আটত্রিশ বলে খেলেন পঞ্চাশ রানের ইনিংস। শেষ দিকে আন্দ্রেস গাউস এবং আরন জোন্সের দুর্দান্ত জুটিতে জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র, কিন্তু শেষ পর্যন্ত জয় হয়নি মূল ম্যাচে। ম্যাচ গড়ায় সুপার ওভারে এবং সুপার ওভারে দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। তাই তো যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক জয় এবং পাকিস্তানের হার গ্যালারিতে বসেই উপভোগ করলেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, আপনি যেটা ভাবছেন ঠিক তেমনটা নয়। এই ছবিটি মূলত এআই দিয়ে করা, আর এই ছবিটি শেয়ার করা হয়েছে ভারতীয় একটি ট্রল গ্রুপ থেকে। এরপর তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়, কারণ অনেকেই লিখছিলেন মহেন্দ্র সিং ধোনি বিন লাদেন। মূল ম্যাচের লুকটা ছিল ঠিক এই রকম, তবে পাকিস্তান হেরে যাওয়ায় এই ছবি দিয়ে অনেক ট্রল করা হচ্ছে। অনেকেই লেখালেখি করছেন পাকিস্তানের হার মাঠে বসেই উপভোগ করলেন মহেন্দ্র সিং ধোনি। আর এই ম্যাচেও ব্যর্থ হয়েছেন আজম খান। প্রথম বলেই করেছেন ডাক, অর্থাৎ গোল্ডেন ডাক মেরে তিনি যখন প্যাভিলিয়নে ফিরছিলেন তখন আবার মেজাজ হারিয়েছেন ভক্ত সমর্থকদের উপর। ব্যাটিংয়ে যেমন পাকিস্তানিদের ব্যর্থতা ছিল, তেমনি বোলিংয়েও ছিল ব্যর্থতা, ফিল্ডিংয়ে তো আরও ব্যর্থতা। পাকিস্তান যে তাদের সেই টলের ধারাবাহিকতা বজায় রেখেছিল সেটা তাদের ফিল্ডিংয়ে দেখা গেছে, কারণ বল বেরিয়ে যাচ্ছে অথচ ফিল্ডাররা বলতেই পারছে না কিভাবে বল চলে গেল।